প্রথম বিশ্বযুদ্ধ নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ নয়, আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করে ফাইনালে পৌঁছে গেলাম বাজকুল কলেজে। চলো প্রথম থেকে শুরু করা যাক। বাড়ি থেকে একটি টোটো ধরে সোজা চলে গেলাম বাস স্ট্যান্ডে, কারণ সরকারি বাস ধরতে হবে, সে যতই ভিড় হোক না কেন। ভিড় ঠেলে মেলে নেমে যেন এক আলাদাই শান্তি লাগলো, কি বলবো, সে যতই কষ্ট হোক না কেন কম পয়সা দিয়ে পরীক্ষা দিতে আসার মজাটাই আলাদা। ভাবছিলাম আমরা ট্রেনে আসবো, আর তোমরা তো প্রায় সকলেই জানো যে কাঁথি কলেজের পরীক্ষার্থীদের রেল স্টেশনে কতটাই নিয়ে ঝামেলা হয়েছে, তাই ট্রেনের ভাবনা সাইডে রেখে আমরা কষ্ট মষ্টে বাসে পৌঁছেই গেলাম। কলেজের ভিউটা এতটাই সুন্দর তোমাদের কি বলে বোঝাতে পারবো না। সঙ্গে এই ঝিলটা আমার যেন মনটা সত্যিই কেড়ে নিয়েছে, সঙ্গে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। বলেছিলাম না কলেজটা চারিদিকে সবুজেই সবুজ। খুঁজে চলে গেলাম এক্সাম হলে। এক্সাম হলে পৌঁছে তো একটা আলাদাই যুদ্ধ, সেটা হলো সিট নাম্বার খোঁজা। কষ্ট মষ্ট করে ফাইনালি সিট নাম্বার তো পেয়েই গেলাম। সবাই এখানে কার্যকলাপ শুরু করে দিয়েছে, ভাবছি আমিও কি কার্যকলাপ করব। পরীক্ষা শেষ করে ফাইনালি চলে এলাম। বাইরে এসে কাকু এত মজাদার এবং টেস্টি সেন্ট ছাড়ছে যে না খেয়ে থাকতেই পারলাম না। খেতে খেতে চলে এলাম সোজা বাস স্ট্যান্ডে, কারণ সরকারি বাস ধরতে হবে। কষ্টে মষ্টে উঠে একটা সিট পেয়ে যাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। নেমেই দেখছি ফুচকা কাকু আমাদের খুব আদর যত্নে ডাকছে। আমরা কি ওর টাকা মিস করতে পারি বলো? এটা ফুচকাগুলির সাথে খুব অন্যায় হয়ে যাবে না? খেতে খেতে হঠাৎ জেঠিমা এবং মায়ের সঙ্গে দেখা হয়ে গেল। বাড়িতে কেউ নেই, এই সুযোগে ম্যাগি একাই এবং বাদাম সিল্ক মিল্কটা পুরোটাই খেয়ে নিলাম।